এত ভালোবাসছি একে অপরকে, মানে খাটফাট ভেঙে ফেলছি আমরা। কিচ্ছু পাইনি Valentine's day, ও কিছু দেয়নি আমাকে, আমি কি করবো বলো?
আমি নিজের প্রাণ দিয়ে দিয়েছি, নিজের জীবন দিয়ে দিয়েছি, তোকে বিয়ে করে নিয়েছি, আর কি দেবো এর চেয়ে বড় গিফট বল?
দিন রাত খালি গালাগালি আর খিস্তি খাচ্ছি, ঠিক আছে বিয়ে করো, কিছুই দেয়নি আমাকে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে যাদেরকে পেয়েছি তাদেরকে তো আপনারা জানেন এবং চেনেন, তাদেরকে ভীষণ ভালোবাসা দিয়েছেন। তো সরাসরি আর কথা না বাড়ি তাদের সাথে আড্ডাতে যাই। প্রথমে বলবো, কেমন আছো?
ভালো আছি, খুবই ভালো আছি।
তুমি কেমন আছো?
Not hard.
আর কি চলছে, মানে আগামী পর্বে দর্শকরা কি দেখতে পাচ্ছে?
অনেক কিছুই দেখতে পাবে, মানে সিনগুলো বা গল্পটা তো এখন একটু অন্যরকম হচ্ছে। এখন চাঁদ আর সোহাগের নতুন একটা জীবন শুরু হয়েছে, সেই নতুন জীবনে তাদের মধ্যে কতটা খুনসুটি মারপিট হচ্ছে, আদৌ তাদের মধ্যে প্রেম হলো হলো না, কিভাবে প্রেম হবে, সেই অ্যান্টিসিপেশনগুলোই অডিয়েন্সের মধ্যে এখন তৈরি করা হচ্ছে।
আর আর কি কি এর বাইরে আর কি কি দেখতে পাচ্ছি? বিয়েটা নিয়ে যে তুমি খুব একটা সুখী নও সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, আর কি কি দেখতে পাচ্ছি?
অনেক কিছু, সেগুলো রিভিল করা যাবে না এখন,
পথে পথে কি হয়েছে? পথে?
সব কিছু বলতে পারবো না, বাট হ্যাঁ এইটুকু বলতে পারবো যে অনেক চমক, সবার ভাষায় চমক আসতে চলেছে, অ্যান্ড অনেক কিছু হবে, বলতে পারবো না এখন, বাট হ্যাঁ প্লিজ প্লিজ বলা যাবে না, আপনারা দেখবেন।
এইটুকু, হ্যাঁ মানে এইটুকু বলতে পারি আমরা দুজনে একটা খাট ভেঙে ফেলেছি। এবার কি করে ভাঙলাম, কেন ভাঙলাম সেটা তো ক্রমশ প্রকাশ।
এতক্ষণে জমে ক্ষীর হয়ে গেছে।
কি জমে ক্ষীর হবে ছাম, আমি তো আজকে তো জানি নি।
দর্শকরা অনেক কিছু ভাবতেই পারে।
পালাং তোর ভালোবাসা।
ভালোবাসা, এত ভালোবাসছি একে অপরকে, মানে খাট ফাট ভেঙে ফেলছি আমরা।
ও, এরকম ভালোবাসা যেন থাকে, দর্শকরা যেন তাই যেন। যাই হোক, আচ্ছা, আর এই অফ ক্যামেরা বন্ডিং কিরকম হচ্ছে? অন স্ক্রিন তো আমরা সবাই দেখতে পাচ্ছি, অফ ক্যামেরা কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
ভালো, খুব ভালো। আর কি মানে কি বলবো, যেটা তুই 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 বল, আমি বলছি, বল বল।
তুমি ভেবে নাও, তুমি ভেবে নিক,
না ভাবনা না, মানে কি মানে কোনভাবে শুরু করবো, কোথা থেকে শুরু করবো আমি ততক্ষণ ভেবিনি, ও বলুক আগে।
ঠিক আছে, বোঝা গেছে। তো তোমার কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে প্রত্যেকটা মুহূর্ত এনজয় করি। ওরা আমার সিনগুলো মানে জেনারেলি অন্যদের সাথে যেটা একটু টাইম লাগে, অনেকবার মনিটর করতে হয়, বাট ওরা আমার সিনগুলো খুব স্পন্টেনিয়াসলি মানে চলে আসে, কারণ দুজনের সেই সেম লেভেল অফ এনার্জি, সেই same level of emotion, involvement থাকে আমাদের দুজনেরই। তো আর তার থেকে বড় কথা, যেহেতু দুজনের সমবয়সী, অফ স্ক্রিন একে অপরকে তুই বলে ডাকি, সে কারণে অন স্ক্রিনও সেটা রিফ্লেক্ট করছে অনেকটা, তো ভালোই লাগছে।
আর কি কি নেগেটিভ গুণ আছে, পজিটিভ গুণ কি কি আছে সেটাতে যাবো, তার আগে বলো কি কি নেগেটিভ গুণ পেলে?
নেগেটিভ গুণ কিছুই নেই ওর মধ্যে, খুবই ভালো ছেলে।
পজিটিভ গুণ কি কি পেলে?
পজিটিভ দেখো, একটা মানুষের মধ্যে পজিটিভ, ও পুরোটাই পজিটিভ, অনেস্টলি স্পিকিং ভীষণ পজিটিভ একটা ছেলে, খুব মিষ্টি, খুব সুইট, কোনোদিন ঝগড়া করে না, কোনোদিন মানে ওর কোনো ট্যান্ট্রাম নেই বেসিক্যালি। ও আসে সুন্দর, এসে আমরা দুজনে সুন্দর চল সিনটা একসাথে পড়ে নিই, পড়ে নিয়ে তারপর একটা সুন্দর মনিটর করে সিন করি। ওর মানে everything about him is very positive. I think he is the biggest positive vibe in this whole show that I have <laughs> at this moment.
Oh my God,
ঠিক আছে, কারণ বেশিরভাগ সিনই তো ওর সাথে হচ্ছে, বাকি সিনগুলো যেগুলো যাদের সাথে তাদেরটা খুবই নেগেটিভ ভাইব, ঠিক আছে? তো একমাত্র পজিটিভ ভাইব, যদিও আমাকে মানে আমি একটা কথা বলতে পারি যে একমাত্র অন্বেষাকে বা সোহাগকে বডি শেম করার অধিকার কিন্তু এই মানুষটারই আছে। অন্য কেউ করলে না মেরে মুখ ভেঙে দেবো, ওরটা ভাঙতে পারি না নেহাত, ঠিক আছে? অন্য কেউ করলে এতক্ষণে মেরে মুখ ভেঙে দিতাম আমি।
আচ্ছা, মানে অন স্ক্রিন না হয় মেরে ভাঙতে পারো না, কিন্তু অফ স্ক্রিনও কি সেরকম হয় নাকি তখনও কি মেরে ভেঙে দিতে?
না, অফ স্ক্রিন ও খুব টেন্স, আমি রোগা হয়ে গেলে ও ভীষণ চিন্তায় পড়ে যায়। ও রোজ আমাকে দেখে বলে তুই রোগা হয়ে যাচ্ছিস না, একটুখানি বেশি করে খা, রোগা হয়ে যাচ্ছিস না তো, ওয়েট চেক করেছিস, ওর চিন্তা, ঠিক আছে? অফ স্ক্রিনে মানে অন স্ক্রিন তো বডি শেম করছে সাংঘাতিক, তো এটা মানে অন্য কেউ করলে মেরে একদম বুক ফুক চোয়াল ফল সব ফাটিয়ে দিতাম বোধহয় আমি এতক্ষণে।
ভাই গড, এরকম হয়েছে?
বাট
মানে বাস্তবে এরকম হয়েছে? মারধর হয়েছে
দেখো, প্রয়োজন পড়েনি কোনোদিন সেরকম ভাবে, বাট
ওকে দেখে সবাই এমনি ভয় পায়, প্রয়োজন ওই জন্য হয়নি।
হ্যাঁ মানে আমার তুই কি বোধ হয় মানে আমার পার্সোনালিটি এতটাই মানে ভয়ঙ্কর, দেখেই লোকে ভয় পায় আমার।
এই 250 किलो का हाथ किसी पे पड़ेगा तो आदमी उठेगा नहीं, उड़ जाएगा।
ওর জায়গা, ঠিক আছে,
একদম। এবার তো তুমি তোমার ভাবা হয়ে গেছে তো যে পজিটিভ কি কি গুণ আছে, নেগেটিভ কি কি গুণ আছে অন্বেষাদের মধ্যে?
সেম।
টু বলে দিলেই তো হয়ে যায়, সে যে এরকম
না, কি মানে কি কোয়েশ্চেন ছিল?
পজিটিভ গুণ আছে।
ওর সব মানে ও খুব পজিটিভ মেয়ে অ্যান্ড সবটাই পজিটিভ, নেগেটিভ আমি দেখিনি, মানে আমার মনে পড়ছে না।
আমরা প্রেমে ভাসছি তো, তাই নেগেটিভটা এখন দেখতে পাচ্ছি না একে অপরের। একটু প্রেমটা আর একটু জমুক, তারপরে হয়তো নেগেটিভ বেরোলেও বেরোতে পারে।
আমরা ধারাবাহিকে দেখছি যে বডি শেমিং নিয়ে একটা চলছে, একটা পার্ট চলছে, তো বাস্তবেও কি তুমি এইরকম নাকি কিরকম? বাস্তবে কেমন কি মনে করো বডি শেমিং এর ব্যাপারে?
বডি শেমিং আমি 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 কোনোদিনও সাপোর্ট করি না, না আমি করি আর না আমি কাউকে বলি যে কর বা এই জিনিসটাকে সাপোর্ট করি। মানে সবার নিজের ধারণা থাকে, যেটা আমি আগেও বলেছিলাম, সবার নিজের একটা মেন্টালিটি থাকে যে আমি মানে কোনভাবে আমি ফিট আছি। কেউ হেলদি হয়ে ফিট, মেন্টালি ফিট আছে, কেউ রোগা হয়ে ফিট আছে, কেউ ওয়ার্কআউট এক্সারসাইজ করে ফিট আছে। তো যা জিসকা জैसा है মেন্টালিটি, তো সেই আর কি, আমার কোনো ইয়ে নেই।
আর তোমাকে অনেক জায়গায় দেখা গেছে যে তুমি তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটাই করবে, চাঁদের জন্য যে তুমি দিরাগমনে যাবে না সেরকম কিন্তু না, এরকম অনেক দৃশ্য দেখা গেছে। বাস্তবেও কি এইরকম যে যেটা নিজের মনে হবে সেটাই করবে?
অ্যাবসলিউটলি তাই। আমি মানে এখনো পর্যন্ত লাইফে তা মানে নিজের ছাড়া অন্য কারোর শুনিনি। আর শুনতে চাইও না, কারণ আমার মনে হয় সেটা আমার নিজস্ব ইন্ডিভিজুয়ালিটি বা আমার নিজের পার্সোনালিটিটাকে আরও তুলে ধরে। কারণ আমি যদি লোকের কথায় চলি, ও যাবে না তাই জন্য ও বাবা ও যাচ্ছে না তাহলে আমিও যাবো না, তাহলে তো আমার মানে আমার নিজের যে সত্তাটা সেটা তো কোথাও একটা গিয়ে হারিয়ে যাবে। তো আমি নিজেও রিয়েল লাইফে আমি একমাত্র নিজেরই শুনি, মানে শুনি সবারটা, বাট যখন করার হয় সেটাই, মানে নিজে যেটা ঠিক করি করবো সেটাই করি।
করিনি দেখে
বা সবাই ধরো বলে এই তুই কিন্তু এটা করিস না, তুই কিন্তু ওখানে যাস না, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো না তো তাই না, তা পরের দিকে তো দেখবে আমি ওখানেই দাঁড়িয়ে রয়েছি। ব্যাপারটা সেরকমই আর কি।
আচ্ছা, আর রিসেন্টলি এক ভিডে গেল, ভ্যালেন্টাইন্স ডে গেল, তো কি গিফট পেলে তুমি?
কিচ্ছু পাইনি ভ্যালেন্টাইন্স ডে, ও কিছু দেয়নি আমাকে, আমি কি করবো বলো?
আমি নিজের প্রাণ দিয়ে দিয়েছি, নিজের জীবন দিয়ে দিয়েছি, তোকে বিয়ে করে নিয়েছি, আর কি দেবো এর চেয়ে বড় গিফট বল?
দিন রাত খালি গালাগালি আর খিস্তি খাচ্ছি, ঠিক আছে বিয়ে করবো, কিছুই দেয়নি আমাকে।
কোথায়? আমি তো আরে
একটা সিনেমা দেখতে যাচ্ছিলাম সেটাও কেচিয়ে দিল, ঠিক আছে একটা সিনেমা দেখতে যাচ্ছিলাম দুজনে রিক্সায় করে, সেটাও কেচিয়ে দিয়েছে।
ওটা
আর তুমি কি গিফট পেলে?
আমি সবার ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, পাচ্ছি, এটাই আমার সবচেয়ে বড় গিফট। না সেরকম ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কোনো গিফট নেই, because আমার কোনো স্পেশাল লাইফে নেই, তো ঠিক আছে।
আমি বাস্তবের কথা এখনো যাইনি, এবার যাচ্ছি যে বাস্তবে ভ্যালেন্টাইন্স ডেটা কিভাবে কাটালে তুমি, কি কি গিফট পেলে বাস্তবে?
বাস্তবে আমি ওই বললাম তো, আমি কিছু নেই।
ভুল প্রশ্ন করছো, বলো কটা মেয়ে I love you বললো, এইটা জিজ্ঞেস করো।
না
ভুল প্রশ্ন, প্রশ্নগুলো ভুল করছিস তুই।
না, I love you আমাকে কেউ বলেনি, বাট হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখিয়ে দিতে পারি, ফোনটা ব্যাগে আছে, ফোনটা আমার চাপ নেই।
ফোনটা খুলে বলো, ইনস্টাগ্রামটা খুলে দেখাতে বলো, ওকে ইনস্টাগ্রাম খুলে দেখাতে।
আমাকে অনেকে বলেছে চলো বাইরে যাই, না যাবো না, অনেকে বলেছে যাই মুভি দেখতে যাই,
ও আচ্ছা আচ্ছা, সেটা
সারপ্রাইজ ফুল টুল কেউ পাঠায়নি? No surprise flowers or anything?
না এবার তো না, আমি আগে যেখানে থাকতাম ওই বাড়িটা অনেকে জানতো, এই বাড়িটা কেউ জানে না।
চকলেট, টেডি, ফুল। আচ্ছা, অ্যাড্রেস
অ্যাড্রেস নেই, অ্যাড্রেস নেই,
হ্যাঁ, এটাও গোপন রেখেছি।
যদি জেনে গেলে তাহলে আসবে, সেটা
না না না, জানি না, আসতেও পারতো, who knows.
বাবা আমার সেটা আসতেও পারতো। আর তুমি বাস্তবে কি গিফট পেলে?
কিচ্ছু না। আমি সবচেয়ে বড় গিফট এবছর আমার কাছে সোহাগ চাঁদ।
আর কোনোভাবে কিছু মানে কিভাবে সেলিব্রেট করলে সেদিন?
কিচ্ছু সেলিব্রেট করি, বাড়ি পৌঁছেছি রাত্রিবেলা শুট করে, কি সেলিব্রেট করে দেখো টিকটিকে বলছে ঠিক ঠিক ঠিক, কি করবো আর অত রাতে কিছু করারই ছিল না, গেলাম খেলাম ঘুমিয়ে পড়লাম ব্যাস।
আমি সেদিন এখানে বসেছিলাম, আমি শান্তনুদা ভরতদা সবাই মিলে বসেছিলাম তিনজনই।
হ্যাঁ
তো কে একজন পেছন থেকে এসে বলে, হ্যাঁ এদেরকে দেখে বোঝা যাচ্ছে এদের জীবনে ভালোবাসা নেই, এই জন্য বসে আছে, নাহলে তাড়া দিত সবাই, চল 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 যাবো যাবো যাবো।
আর ছোটবেলায় মানে যখন ছোট ছিলে তখন কতগুলো লাভ লেটার পেয়েছো?
ছোটোবেলায় অনেক, হ্যাঁ ছোটোবেলা স্কুলে যখন ছিলাম, জুনিয়র্স ইভেন সিনিয়র্স তারা ফুল পাঠাতো, কার্ডস পাঠাতো, ডায়েরিজ পাঠাতো, শোপিস পাঠাতো, চকলেট পাঠাতো। আমি আজ অবধি এতগুলো চকলেট পেয়েছি, আমি আজ অবধি গোটা চকলেট খেতে পারিনি, আজ অবধি না, because আমার ফ্রেন্ডসরা থাকতো আর আমি কাউকে ফেস করতাম না, সত্যি বলছি। আমি মানে চাঁদ যেরকম অভিষেকও সেরকমই ছিল, না মেয়ে ডাকছে না থাক ঠিক আছে, হ্যাঁ যা নিয়ে নে তো, গিফট পাঠিয়েছে।
হ্যাঁ, ওই মানে ওই আর কি,
হয় হয় হয়, মানে বুঝতে পারছি। আর কিছুদিন পর আমরা তার মানে একটা ভালো সুখবর পেতে চলেছি। যাই হোক, যে বাস্তবে বিয়েটা খুব তাড়াতাড়ি করবে, তাই তো?
উপরওয়ালে কি কৃপা है।
এতদিন কিন্তু ও বাড়ি যাওয়ার আগে কিন্তু বলতো বিয়ে করবো না, বাড়িতে ঘুরে এসে বলছে উপর বলে কি হয়েছে,
আমি একটা জবাব আমি কবার বলবো বলতো?
কি হয়েছে?
আমি একটা
ও বাড়ি যাওয়ার আগে এই কিছুদিন আগে অব্দিও কিন্তু বলেছে আমি বিয়ে করবো না।
আমরা জানতে চাইছি।
ও কাটিয়ার গিয়ে ওর পুরো একদম
ব্যাস,
ইউটার্ন লে লিয়া।
তারপরে দেবো অভিষেক এই অব্দি ঘোটাওয়ালা বউ এনেছে, এখান থেকে এই অব্দি সিঁদুর পড়া, ওদের তো আবার অনেক সিঁদুর পড়ে, এখান থেকে এই অব্দি সিঁদুর, এত বড় ঘোমটা।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে। আর তোমার ছোটবেলায় কতগুলো লাভ লেটার তুমি পেয়েছিলে বা ফুল কি কি পেয়েছিলে, কতজনকে রিজেক্ট করেছো তুমি?
এই যে উত্তরটাও দিয়ে দিল, আমাকে দেখেই লোকে কথা বলতে ভয় পায়, ছোট থেকেই আমি এরকম।
ছোট থেকেই কি কিছু আর বলার নেই।
না, আমি অনেস্টলি বলছি, আমি মানে লাইফে প্রেম ভালোবাসার দিক থেকে আমি অ্যাকসেপ্টেন্সের থেকে বেশি অনেকটা রিজেকশনই পেয়েছি জীবনে, because আমি খুব আউটস্পোকেন একটা মেয়ে, আমার পার্সোনালিটিটা একটু মানে ছেলেদের মতো, মানে আমি খুব টম বয় ছিলাম, সেখানে আমার প্রচুর ছেলে বন্ধু ছিল, তো সে কারণে প্রেমে পড়েছি, অনেকবার প্রেমে পড়েছি, বাট রিজেকশনটাই বেশি পেয়েছি অ্যাকসেপ্টেন্সের থেকে। আর যেই ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্স পেয়েছি তো সেখানে তো বিয়েই হয়ে গেছে আলটিমেটলি।
একদমই তাই। বসন্ত শেষ তো অবশ্যই করবো, কিন্তু তার আগে আরো কিছু প্রশ্ন আছে যে বসন্ত এসে গেছে, সামনেই বসন্ত আসছে, বসন্ত উৎসব যেটা আমরা জানি রঙের উৎসব, দোলের উৎসব, কি কি প্ল্যান আছে সেই দিন?
দোলের দিন আপাতত তো কোনো না, হোলিতে আশা করছি ছুটি থাকবে বল।
ছুটি
হ্যাঁ, হোলিতে আশা করছি ছুটি থাকবে, যদি ছুটি না থাকে তাহলে এখানে রং খেলা হবে।
আর তোমার বসন্তে কি প্ল্যান আছে বলো? কোনো প্ল্যান নেই?
ওর বিহার যাওয়া উচিত, আমার তো বড়িয়া হোলি হতা হ্যায়।
না, ওখানে যাব না, যাওয়া হবে না। দুদিনের জন্য,
জামা ফামা ছিঁড়ে হোলি খেলে ওখানে লোকজন।
দুদিনের জন্য গিয়ে কি করব? এখানে প্ল্যান আছে ওই আর কি, বন্ধুদের সাথে দেখা করব, যে কয়েকজন আছে সিলেক্টেড ওয়ান্স। হোলি দোল খেলবো, রং মাখবো। আমি রং খুব ভালো মাখতে পারি, সবাই ভয় পায় আমাকে এই দিক দিয়ে।
মানে দেখে কিন্তু একদম বোঝা যায় না যে তুমি এরকম করে রং খেলতে পারো, মাখতে পারো।
এসো হোলির দিন।
তাহলে ঠিক আছে, আমরা দূর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শকদেরকে, টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
সবাইকে বলবো thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদের, সবাই এত ভালোবাসা দিচ্ছেন, এত আশীর্বাদ করছেন আমাদের, অ্যান্ড আমাদের ফিডব্যাক পাচ্ছি আমরা। সো thank you. এইভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করতে থাকবেন আর দেখতে থাকবেন সোহাগ চাঁদ প্রতিদিন।
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র কালার্স বাংলায়, যে কোনো সময় ভুটে আর colors bangla এইচডিতে।
অ্যান্ড সবাইকে বলবো হ্যাপি হোলি, দোলের অনেক অনেক শুভেচ্ছা। Play it hard, play it safe. Thank you.
আমার দর্শকদের এটাই বলার কথা, ভালোবেসে যান, ভালোবাসা দিয়ে যান সোহাগকে আর চাঁদকে, আর পাশে থাকুন। আর টলিস্কুপকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না।
হাসতে থাকুন, প্রাণ ভরে ভালোবাসতে থাকুন।
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতে হবে টলিস্কুপে। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।